2025 সালে তোমরা যারা মাধ্যমিক পরীক্ষা দিয়েছিলে এবং তোমাদের ফল প্রকাশের পর যারা সন্তুষ্ট হওনি, অর্থাৎ কেউ কেউ এক্সপেকটেশন করেছিলে নির্দিষ্ট কোনো সাবজেক্টে বা ওভারঅল একটু বেশি নাম্বারের, কিন্তু দেখা যাচ্ছে তুলনামূলকভাবে বা কাকতালীয়ভাবে তোমাদের নাম্বারটা একটু কম এসছিল, বা কেউ কেউ পরীক্ষা খারাপ হয়েছিল কারো কারো, কিন্তু এটা ভাবোনি যে তুমি ফেল করবে, কিন্তু দেখা যাচ্ছে যে রেজাল্টের দিন তুমি ফেল করে গেছো বা অকৃতকার্য হয়েছো। সেই ক্ষেত্রে তোমরা কি করেছিলে না PPS এবং PPR এর জন্য অ্যাপ্লিকেশান করেছিলে, অর্থাৎ পোস্ট পাবলিকেশন রিভিউ এবং পোস্ট পাবলিকেশন স্ক্রুটিনি। অ্যাপ্লিকেশান করার পর থেকেই তোমরা সকলে উদ্গ্রীব হয়েছিলে যে কবে নাগাদ তোমরা এই রেজাল্টটা জানতে পারবে যে তোমার নাম্বার বেড়েছে কিনা বা যারা ফেল করেছিলে তাদের মানে তারা পাশ করেছো কিনা। তোমরা প্রত্যেকেই আমার কাছে বারবার মেসেজ করে জানতে চাইছিলে, কিন্তু সত্যি কথা বলতে সেই অর্থে আমাদের কাছে কোনো পজিটিভ রিপোর্ট ছিল না। এতটুকু জানা গেছিলো কিছুদিন আগে যে খাতা দেখার কাজ কমপ্লিট, মোটামুটি মার্কস আর কি তোলবার যে প্রক্রিয়া, ওয়েবসাইটে আপলোড করবার যে প্রক্রিয়া সেটা চলছিল। কিন্তু অবশেষে আজ পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের তরফ থেকে অফিসিয়ালি নোটিফিকেশান দিয়ে জানিয়ে দেওয়া হয়েছে কবে নাগাদ তোমাদের রেজাল্ট প্রকাশিত হবে, কটা থেকে তোমরা রেজাল্ট দেখতে পারবে, কারো যদি রেজাল্টে পরিবর্তন আসে তাহলে নূতন মার্কশিট এবং নতুন সার্টিফিকেট কিভাবে জোগাড় করবে বা কিভাবে সংগ্রহ করবে, সব নিয়ে ইন ডিটেলস কিন্তু নোটিফিকেশানে বলে দেওয়া হয়েছে। যেহেতু নোটিফিকেশানটা গোটাটাই ইংরেজিতে, তাই আমি তোমাদের সুবিধার্থে বাংলাতে একটুখানি বুঝিয়ে বলবো এই ভিডিওতে। তাই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ভালো লাগলে একটা লাইক করে দাও। চ্যানেলে যারা আজকে প্রথম তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দাও। তোমাদের সুবিধার্থে জানিয়ে রাখি, এই চ্যানেলে প্রতিনিয়ত বিভিন্ন রকমের এডুকেশনাল টিপস, স্কলারশিপ প্রভৃতি যাবতীয় মানে এডুকেশনাল পারপাস যত ভিডিও হয় সবগুলো কিন্তু এখান থেকে প্রোভাইড করা হয়। তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দাও, আর ভিডিওটা ইনফরমেটিভ মনে হলে তোমার বন্ধু বান্ধবদের মাঝে শেয়ার করে দাও। তাহলে চলো আমরা একটুখানি নোটিফিকেশানটা দেখে নিই। দেখো বন্ধুরা, আজকে যে নোটিশটা West Bengal Board of Secondary এডুকেশনের তরফ থেকে প্রকাশ করা হয়েছে আজ 17/6/2025 এই তারিখে, সেখানে বলা হয়েছে সাবজেক্টে যে publication of result of post publication review বা PPR and post publication scrutiny PPS of মাধ্যমিক পরীক্ষা 2025, অর্থাৎ এই PPS এবং PPR এর রেজাল্ট সংক্রান্ত নোটিফিকেশান। কি বলা হয়েছে? This is to inform all heads of institution that the result of the post publication review PPR and post publication scrutiny PPS of Madhyamik Porikkha বা secondary examination 2025 will be published on 18 June 2025। অর্থাৎ আগামীকাল 18 তারিখ সকাল 9টার পর থেকে তোমরা কিন্তু রেজাল্টটা জানতে পারবে, অর্থাৎ আগামীকাল তোমাদের রেজাল্টটা প্রকাশিত হবে। এবার রেজাল্টটা তুমি দেখবে কিভাবে, তার জন্য পরের প্যারাগ্রাফে বলে দেওয়া রয়েছে student May access their individual PPS or PPR result by visiting the portal result.wbbsedata.com and entering their roll number and date of birth from 9 a.m. onwards on 18 June 2025। অর্থাৎ আগামীকাল সকাল 9টার পর থেকে তোমরা এই যে ওয়েবসাইটের কথা বলে দেওয়া হয়েছে, যার লিঙ্ক তোমরা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে, সেই লিঙ্কে ক্লিক করে তোমরা তোমাদের রোল নাম্বার এবং ডেট অফ বার্থ, রোল এবং নাম্বার যেটা অ্যাডমিট কার্ডে দেওয়া রয়েছে সেই রোল এবং নাম্বার আর তোমার যে জন্ম তারিখ বা ডেট অফ বার্থ সেটা সেখানে পুট করে তোমরা তোমাদের রেজাল্টটা দেখতে পারবে। তারপর কি বলা হয়েছে, this year each school will be able to download their consolidated PPS PPR result in PDF format through school log in on the same portal mention above. অর্থাৎ উপরে যে পোর্টালের কথা উল্লেখ রয়েছে সেই পোর্টালে স্কুল তারা নিজস্বভাবে লগ ইন করে তোমাদের রেজাল্টের আর কি পিডিএফ ফরম্যাটটা ডাউনলোড করে নিতে পারবে। এবার তোমরা রেজাল্ট কিভাবে কালেক্ট করবে সেটা নিয়ে পরবর্তী প্যারাগ্রাফে বলা হয়েছে। এখনও পর্যন্ত যারা ভিডিওতে লাইক করোনি তারা অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দাও। পরবর্তী প্যারাগ্রাফে কি বলা হয়েছে এবার একটুখানি আমি তোমাকে বুঝিয়ে বলি। এই প্যারাগ্রাফে বলা হয়েছে, further school are hereby requested to collect the revised marksheet and certificate only whose marks have change. মানে স্কুলকে অনুরোধ করা হচ্ছে রিভাইজ মানে পরিবর্তিত মার্কশিট এবং সার্টিফিকেটগুলো কালেক্ট বা সংগ্রহ করার জন্য, কাদের, যাদের কেবলমাত্র মার্কশিট পরিবর্তন হয়েছে, অর্থাৎ নম্বর বেড়েছে বা কমেছে, কমার রেকর্ড নেই তবুও বললাম। From the respective regional office মানে নির্দিষ্ট রিজিওনাল অফিস থেকে উইদিন 7 ওয়ার্কিং ডেজ মানে 7 কার্যক্রম দিবসের মধ্যে, from the date of publication of the result of PPR and PPS 2025 by submitting the original marksheet and certificate of the concerned candidate. অর্থাৎ যে সমস্ত ছাত্রছাত্রীর নাম্বার বাড়বে তাদের মানে যে আগে মার্কশিট বা সার্টিফিকেট ছিল সেই মার্কশিট এবং সার্টিফিকেট স্কুলকে গিয়ে জমা দিতে হবে রিজিওনাল অফিসে, নির্দিষ্ট রিজিওনাল অফিস। সেই রিজিওনাল অফিস থেকে পুরাতন মার্কশিট সার্টিফিকেট জমা দিয়ে তারপর তোমাকে নতুন মার্কশিট এবং সার্টিফিকেট সেখান থেকে কালেক্ট করতে হবে। এই যে গোটা প্রক্রিয়া, অর্থাৎ পুরাতন মার্কশিট রিজিওনাল অফিসে জমা দেওয়া বা ক্যাম্প অফিসে এবং ক্যাম্প অফিস থেকে পুরাতন এই নূতন মার্কশিট সার্টিফিকেট সংগ্রহ করা, এই যে গোটা প্রসেস বা গোটা প্রক্রিয়া, এটা কিন্তু স্কুল সুসম্পন্ন করবে। সেই ক্ষেত্রে তোমার কিন্তু কোনো রকম হেডেক নিতে হবে না। শুধুমাত্র তোমার নাম্বার যদি পরিবর্তন হয়, আগামীকাল সকাল 9টার পর থেকে তোমরা ওয়েবসাইটে দেখবে। ওয়েবসাইটে কীরকম লেখা থাকবে, সরাসরি লেখা থাকতে পারে মার্কস চেঞ্জ বা লেখা থাকতে পারে রিভাইজড। এই রিভাইজড কথাটা লেখার অর্থই হচ্ছে মার্কস চেঞ্জ হয়েছে। তো তোমরা সেখান থেকে তোমাদের মার্কশিট ডাউনলোডও করতে পারবে বা শুধু এতটুকু জানতে পারবে যে কোন সাবজেক্টে কত নাম্বার বেড়েছে।
তারপর তুমি তোমার যদি নাম্বার বাড়ে পুরাতন মার্কশিট এবং সার্টিফিকেটটা গিয়ে স্কুলকে জমা দিয়ে দেবে। স্কুল 7 ওয়ার্কিং ডেজ অর্থাৎ 7 দিন মানে 7 কার্যদিবসের মধ্যে তোমাকে ক্যাম্প অফিস বা রিজিওনাল অফিস থেকে মার্কশিট মানে নতুন মার্কশিট এবং নতুন সার্টিফিকেট এনে দেবেন। তো এই ছিল আজকের আপডেট। আগামীকাল কারো যদি রেজাল্ট দেখতে অসুবিধা হয় তাহলে যে হেল্পলাইন নাম্বার স্ক্রিনে উঠছে এখানে যোগাযোগ করতে পারো। ডেসক্রিপশান বক্সে আমি দেখবে আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্ক দিয়ে রাখবো, সেখানে তোমরা যুক্ত হয়ে থেকো। সাথে সাথে আমাদের মানে আমার personal Facebook account, Instagram account থাকবে, সেখানে চাইলে তোমরা মেসেজ করতে পারো যদি কোনো রকম হেল্পের প্রয়োজন হয়। যাই হোক, যারা এতক্ষণ পর্যন্ত ভিডিওটা দেখেছো তোমাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। ভালো থেকো সবাই, তোমাদের সবার সাফল্য কামনা করে আজকের ভিডিও শেষ করলাম। Thank you everyone.